আগামীকালকে 31 তারিখ নাকি? তারপরে কি আসছে একটু জোরে বলেন না? জানুয়ারি প্রথম। আহা, happy new year. তখন আমরা কি করি বুঝতে পারলেন? ফজরের নামাজ তো পড়া বাদ দিই, জুমাও তো যাই না, কিন্তু এই দিনটাকে এত সুন্দরভাবে আমরা পালন করি, এই দিনটাকে এত সুন্দরভাবে আমরা পালিত করি, বুঝতে পারলেন? সকাল সকাল গোসল করে নিই, তারপরে হোন্ডা বিভিন্ন রকমের, বুঝতে পারলেন, ডিজে নিয়ে যাওয়ার পরে কোথায় চলে যাই? বিভিন্ন জায়গায় খাওয়ার জন্য, পিকনিক যেটাকে বলে, আমরা চলে যাই। কিন্তু এটা ইসলামের কালচার না, এটা মুসলমানের কালচার না, এটা ইসলাম ধর্মের রুলস না। সুবহানাল্লাহ, ইসলাম ধর্মের রুলস হলো এটাই, আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন, আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, 2024 যাই হোক কিভাবে কেটেছে, তোমার কতই না গুনাহ করেছি, তোমার কতই না পাপ কাজ করেছি, তোমার কতই না নাফরমানি করেছি, দয়া করে মেহেরবানি করে আমার তামাম গুনাহগুলোকে তোমার হাবিবের সদকাতে তুমি মাফ করে দিও। এবং আগামী বছর যে আমার জীবনে আসছে 2025, মৃত্যুর আগে পর্যন্ত আমাকে তোমার নেক বান্দা হিসাবে কবুল করে নাও। চলে বল তোমার রাস্তাতে যেন অটুট থাকতে পারি, ইসলামের পথে যেন আমি যেন খাম্বার মতো, পিলারের মতো অটুট থাকতে পারি, আমাকে নেক বান্দা হিসাবে তুমি কবুল করে নাও।
সুবহানাল্লাহ।
এইটা হলো মুসলমানের কাজ। মসজিদে যাওয়ার পরে ফজরের নামাজ, আজ থেকে আমি নামাজ ধরে ফেললাম না তো বাবা ডিজে বক্স নিয়ে, বুঝতে পারলেন, তুলকালা মাটিকে কাঁপাচ্ছেন, কিন্তু একদিন ওই 3.5 হাত কবরেই যেতে হবে, সেই কবরে আপনার স্থান হবে। তার জন্য বাবা বলবো একটাই কথা, এখনও সময় আছে, নিজেকে তওবা করুন। পাহাড় সমতুল্য যদি আপনার গুনাহ হয়েছে, আল্লাহ পাক বলতে আছেন আমার রহমতের দরিয়া আসমানের সমতুল্য, জোরে বল। তাই বলবো আপনারা একটু পরিবর্তন।